রমজান মাসের শেষ দশকে প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত অনেক দামি। কিসের কারণে? শবে কদর। কিসের কারণে বলেন না? লাইলাতুল। আর লাইলাতুল কদর নির্দিষ্ট এক রাত্রিতে নয়। লাইলাতুল কদর সাতাশ তারিখ রাতে নয়। সাতাশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, একুশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, তেইশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, পঁচিশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত, উনত্রিশ তারিখ লাইলাতুল কদরের সম্ভাবনাময় একটি রাত। একুশ তারিখের যেই মর্যাদা, তেইশ তারিখের সেই মর্যাদা, পঁচিশ তারিখের সেই মর্যাদা, সাতাশ তারিখের সেই মর্যাদা, উনত্রিশ তারিখেরও সেই মর্যাদা। বুঝাইতে পারি না? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কোন হাদিসে এ কথা নির্ধারিত করে বলেন না, চূড়ান্ত বলেন নাই। একুশ তারিখের কথাও আছে, তেইশ তারিখের কথাও আছে, সাতাশ তারিখের কথাও আছে, পঁচিশ তারিখের কথাও আছে, উনত্রিশ তারিখের কথাও আছে। নবীজি বলছে তাহাররাও, তোমরা তালাশ করো লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকে। কোথাও আছে ফিল বিত্রে মিনাল আশরিল আওয়াখির, রমজানের শেষ দশকের বেজর রাত। দোনোটাই হাদিস। শেষ দশকে তালাশ করো, এটা চিন্তা করলে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ সব সমান সমান। আবার বেজর রাত্রি তালাশ করলে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। তাহলে আপনি শুধুই কেবল সাতাশ তারিখ অকাট্য নিশ্চিত, এটাই শবে কদর, এই নিশ্চয়তা, এই অকাট্য একটার উপরে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনারে কে দিল? কথা বলেন, আপনাকে কে দিল এই অধিকার দিল কে? তো বলে তাইলে কি সাতাশ তারিখ আমি শবে কদরের নিয়তে ইবাদত করব না? আপনারা মানা করল কে? ওমা কথা কয় না, মানা করার অধিকার দিল কে? আপনাকে চূড়ান্ত করার অধিকার দিল কে? আর এটারে বাদ ধরের অধিকারে বা দিল কে? আমি কি বাদ দিতে গেছি আপনারে? আমি কি আপনারে এটাই চূড়ান্ত বলছি? তাই আপনি একুশ তারিখও জাগবেন, তেইশ তারিখও জাগবেন, পঁচিশ তারিখও জাগবেন, সাতাশ তারিখও জাগবেন, উনত্রিশ তারিখও জাগবেন। আপনি প্রত্যেক রাত শেষ দশকের জাগবেন শবে কদরের নিয়তে। শেষ দশকের দশটা রাত পুরা আল্লাহর ইবাদত করেন। প্রতি রাতেই চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত নফল নামাজ পড়ে শবে কদরের নিয়তে দোয়া করেন। বেজর রাত্রিগুলো আরেকটু বেশি জাগেন, কিন্তু মূল ফিকির হলো শবে কদর তালাশ করা, শবে কদর তালাশ করা। আর এই জন্য শবে কদরের তালাশ, শবে কদরের দাম, আমি তো আগেই বলছি আমার শায়েখের কথা, শবে কদরের দাম কত, এটার প্রকৃত মূল্য একমাত্র আল্লাহ জানে।
অতএব এতটা দামি শবে কদর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহর নবী বলেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিমা কুল্লা। নবীজি বলেন যে শবে কদর হারাইল সে সব হারাইল। শবে কদর থেকে যে বঞ্চিত হলো, এটা একেবারে মুত্তাফাক হাদিস। নবীজি বলেন সে সব কল্যাণ থেকে বঞ্চিত, তুমি আর কিছুই পাইলা না, শবে কদর দৈত্যাল্লা না, তুমি কিছুই দরকার, তোমার দিয়ে হইতো না। আমি আরো একদিনও মনে বলছি কিনা, আমাদের দেশে বলে, আপনাদের এদিকে আমি জানি না, আমাদের লাকসাম নাঙ্গলকোটে আমি শুনছি কলার ব্যবসা শেষ ব্যবসা, এটা জানেননি? কলার ব্যবসা শেষ ব্যবসা, অর্থাৎ কলার ব্যবসায় যে লাভবান হইতে পারে না, আমরি দিয়ে ব্যবসা হইতো না, আপনি থুম, আপনি বইবে চিরা বাজার। কলার ব্যবসায় মায়ের নাই লস, কলা তো এমনি ফসা যায়, তারপরেও যে অনেক লাভ কলা, অর্থাৎ কলার ব্যবসাও যে কুলাইতারে নাই, পারে নাই, ধরা খাইছে, এবারে দিয়ে কি হইতো না। এটা গ্রাম্য কথা। আপনি শেষ দশকের রমজান মাসটাকে আপনি আপনার আখেরাতের জন্য গুরুত্ব দিতে পারলেন না। শেষ দশকের এত বড় সুযোগ শবে কদর, এটাকেও আপনি গুরুত্ব দিয়া আখেরাত অর্জন করতে পারলেন না, আপনি দিয়ে হইতো না, আপনি থম, আপনি আকামলা মানুষ বুঝা গেছে, আপনি ফালতু লোক, আপনার দিয়ে হইতো না। আসলে আপনি পুরাটাই দুনিয়া লোভী, আপনি আপাদমস্তক আখেরাত ভুলে গেছেন। আর নয়তো আখেরাত মনে থাকলে এত বড় অফার, এত বড় সুযোগ আপনি গ্রহণ করবেন না। এখন আসেন শেষ যে কথাটা বলতে চাই, যদি শবে কদরের দাম বুঝেন, গুরুত্ব বুঝেন, মর্যাদা বুঝেন, শেষ দশকের মর্যাদা যদি বুঝেন, এই শেষ দশকের যাবতীয় ফজিলত, শবে কদরের সমস্ত মর্যাদা, কসম খোদা একজন ব্যক্তির পক্ষে নিশ্চিত অর্জন সম্ভব। একজন ব্যক্তি এমন আছে যে পৃথিবীর কেউ যদি শবে কদরের মর্যাদা খুঁজেও না পায়, তালাশ করে না পায়, আপনি জাগছিলেন যেই রাত শবে কদর হলো পরের বেজর রাত, আপনি জাগছিলেন যেই রাত মনে করে শবে কদর আগের বেজর রাত চলে গেছে, হইতে পারে না এমন। তো এইটা বোঝা গেল কেউ কেউ বঞ্চিত হওয়ার সুযোগ আছে, সুযোগ আছে কিনা, কিন্তু একজন ব্যক্তি যে কোনোভাবেই শবে কদর তার জীবন থেকে সে বঞ্চিত হবে না, শেষ দশকের সমস্ত মর্যাদা সে পাবেই পাবে, ওই একজন ব্যক্তির নামই হলো আল্লাহর ঘর মসজিদে যিনি এতেকাফ করে। এবার আর কোনো মান নেই।
শবে কদর যেই রাত্রেই হোক শেষ দশকে, যেই ঘন্টাতে উনি যদি একেবারে পুরা ঘুমেও থাকে, মসজিদে পরে ফুল ঘুমে শবে কদর এর যাইতেছে গায়ে দিক দিয়া, ওনার উর্ফি দিয়ে যাবে, ওনার উর্ফি দিয়ে। আপনি জেন দিয়ে ঘুরে আইয়েন, আপনি এই রোডে ঢুকতে হবে। ফেরেশতা যেন বলতেছে আল্লাহ ফেরেশতাকে, ফেরেশতা শবে কদরের যাই দিবা আমার বান্দা করে, এবারে যেমন লাগবে, ওটা আমার ঘরে। কোন ভদ্র মেহমান মেজবান তার মেহমানকে বঞ্চিত করে, কোন ভালো মেজবান বাড়িওয়ালা তার মেহমানকে কি করে না, বঞ্চিত করে। রব্বে করিম তার ঘরের মেহমানকে বঞ্চিত করে। এজন্য শ্রেষ্ঠতম সুযোগ, আমি একটু সময় বেশি নিচ্ছি, আমি আরেকবার গত তিন জুমা পড়াইতে পারিনি না, আমি উমরায় ছিলাম, আল্লাহর ঘরের সফরে ছিলাম, আসছি গত শনিবার। আমার ঠান্ডা, এই সফর থেকে আসার পরেই ঠান্ডা লাগছে, কাশি। আবার আগামী জুমাও আবার পড়াইতে পারবো, আমি এতেকাফে বসে যাব ইনশাআল্লাহ। রবিবার দিন আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি সাহেব হুজুরের সাথে কোটবাড়ি সুধন্যপুর হুজুরের মাদ্রাসায় আমি আবার এতেকাফে বসব। আমার চাকরি থাকলেও কিছু করার নাই, না থাকলেও কিছু করার নাই, এটা আমার নিয়মিত রুটিন আমল। আমি সবসময় এতেকাফ চেষ্টা করি, তো এই হিসাবে চাকরির মায়া করলে আমার লাভ হতো না। এখন এই জন্য একটু সময় বেশি নিলাম। অর্থাৎ আপনাদের কাছে আমার অনুরোধ হইল যে রমজানের এই শেষ দশকের এতেকাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, কথাটা খেয়াল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রোজা যে বছর ফরজ হলো দ্বিতীয় হিজরি, সেই থেকে নিয়ে পরবর্তী নয় বছর মৃত্যু পর্যন্ত আল্লাহর নবী প্রত্যেক বছর রমজানের শেষ দশকে এতেকাফ করেছেন। নবী কখনোই, আচ্ছা এখানে এখানে একেবারে কোনো লজ্জা দেওয়ার উদ্দেশ্য না, শরম না, এমনি একটা কথা কওনের লাগে, কখনোই এই পর্যন্ত এতেকাফ করেন নাই এরকম ভাগ্যবানরা একটু হাত উঠানছে এখানে যারা এতেকাফ করেন নাই যারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার অধিক সংখ্যক জয়যুক্ত হয়েছে। দেখছেন নি দুলাল ভাই, অধিক সংখ্যক কি হয়েছে? এখন আসেন আপনি এই কথাটার এবার আমারে জবাব দেন। আপনি শুধু এবার যারা হাত তুললেন, লজ্জার কিছু না, আমরা ইনসাফের কথা বলি, ভাবতে শিখি। আমি আপনি প্রত্যেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, ভালোবাসি কিনা? নবীর ভালোবাসা আমাদের দাবি কিনা? আমরা ভালোবাসি। তাহলে এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত তিনি কোনোদিন এতেকাফ ছাড়েন নাই। আপনি আজও কোনোদিন করেন নাই, তিনি কখনো ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই। খোদার কসম করে বলেন, হাসরের ময়দানে নবী যখন জিজ্ঞেস করবে, আনিস আমি কখনোই ছাড়ি নাই, তুমি কখনোই করো নাই, কি কারণ হইতে পারে, কি জবাব দিবেন? একজন ভাগ্যবান বল, এটা রেকর্ড হবে কোন, এটা এটা অন ভিডিও হইব, রেকর্ড হইব, কোন বলেন, কি বলবেন? আমার বাপ বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে কদরের তালাশের জন্য পুরা এক বছর পুরা তিরিশ দিন পূর্ণ মাস এতেকাফ করছে শবে কদরের তালা। এরপরে জিব্রাইল এসে জানাইছে, ইয়া রাসূলুল্লাহ, শবে কদর শেষ দশকে। এরপরে নবীজি প্রতি বছর শেষ দশক এতেকাফ করতেন। প্রথম বছর শবে কদরের তালাশে নবী এতেকাফ করছেন মসজিদে কতদিন? তিরিশ দিন। এরপরে যখন জিব্রাইল জানাইছে যে শবে কদর শেষ দশকে, এবার শবে কদর পাওয়ার আশায় নবীজি শেষ দশক মৃত্যু পর্যন্ত এতেকাফ করতেন। যেই বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছেন, ওই বছর তিনি বিশ দিন আরো দশ দিন বাড়াইয়া এতেকাফ করছেন। তাহলে তিনি কখনো কমান নাই, বরঞ্চ উপর্যুপরি বাড়াইছেন, আর কখনোই ধারাবাহিকভাবে ছাড়েন নাই। তাহলে সেখানে আমি আপনি কখনোই করেন না।